কে ভাই ওরে কিক মারেন তো।
আরে বুঝলাম না, তোমরা আমার সঙ্গে এরকম করতেছো কেন?
আরে কি হয়েছে মানে তুই তোর দিকে তাকায় দেখছস?
ওর কি আমাদের সাথে খেলার যোগ্যতা আছে ভাই?
সো আমার প্রাণের প্রিয় ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। তো গাইস, প্রতিদিনের মতো আজকেও নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। ভিডিও যেই সম্বন্ধে হতে চলেছে এটা তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝেই গেছো। তো চলো গাইস, বেশি কথা না বলে আজকে মূল ভিডিও শুরু করা যাক। আরে অজিম ভাই ইনভাইট দিল যে, দেখি কি বলে। আরে অজিম ভাই ইনভাইট দিলেন যে, কিছু কি বলবেন ভাই?
আরে রাসেল, তেমন কিছু নয়, একটা র্যাঙ্ক ম্যাচ খেলার জন্য ইনভাইট দিছিলাম। আফরান ভাই দেন ম্যাচ স্টার্ট।
আরে মেসেজটা দিব মানে কি হয়েছে, পাগল হয়েছো নাকি তুমি?
আরে পাগল হওয়ার কি আছে, গেম খেলবা তাই ম্যাচ স্টার্ট দিতে বলেছি।
আরে ওয়াসিম ভাই তুমি আসলেই পাগল, তোমাকে ম্যান ইনভাইট দিতে বললাম, তুমি আনলে হিরোইকের প্লেয়ার, আবার বলো ম্যাসেজটা দিতে।
আরে ভাই হিরোইকের প্লেয়ার তো কি হয়েছে?
আরে কি হয়েছে মানে শালা বটলারে নিয়ে মাইনাস খাবো নাকি?
ভাই রিজনে যাওয়া লাগবে, খেলাও লাগবে। আরে ভাই এই বট কে ভাই ওরে কিক মারেন তো।
আরে বুঝলাম না, তোমরা আমার সঙ্গে এরকম করতেছো কেন?
আরে কি হয়েছে মানে তুই তোর দিকে তাকায় দেখছস, তুই আসোস হিরোইক, আবার আমাদের সঙ্গে খেলার যোগ্যতা আছে কোনো?
আরে বুঝলাম আমি হিরোকে, তাতে কি ব্যবহার খারাপ করা লাগে? আর কি বা হয় আমার নিয়ে খেললে?
আরে হাসাইলি ভাই হাসাইলি, ল শালা কি খা।
আরে ভাই বুঝলাম না, কিক মেরে দিল আমারে, কি এমন হইতো আমার এ নিয়ে খেললে? আসলে গেমটা আর আগের মতো নাই, কেন যে এরা এমন করে। আরে অসীম ভাই ইনভাইট দিতেছে কেন আবার, দেখি তো। আরে অসীম ভাই ইনভাইট দিলেন যে আবার।
আরে ওয়াসিম ভাই ওরা আবার ইনভাইট দিলা কেন? দেখলেন ওরে কিক মেরে দিলাম।
আরে ভাই শালা বটলার সাথে এত কথা কেন ভাই? বটদের সাথে আবার কিসের কথা ভাই? কিক মারেন তাড়াতাড়ি ভাই, গ্রুপ খালি করেন ভাই।
আরে কিক মারবেন মানে? আমাকে তো কিছু কথা বলতে দিবেন, শুধু আপনারাই কথা বলতেছেন।
আরে শালা বলে কি, ওরে নাকি আবার কথা বলতে দিতে হবে, কি বলবি তুই?
ভাই কি বলবে আরো? ও বলবে প্লিজ ভাই আর একটা ম্যাচ খেলি ভাই।
হ্যাঁ হৃদয় ঠিকই বলছে, এই শালা বট আবার কি বলবে?
আরে ভাই শালা বটলার সাথে এত কথা কেন ভাই? বটদের সাথে আবার কিসের কথা ভাই? কিক মারেন তাড়াতাড়ি ভাই, গ্রুপ খালি করেন ভাই।
আরে ভাই একটা ম্যাচের জন্য এরকম করতেছে, ওদের মতো প্লেয়ারের জন্য আজকে ফ্রি ফায়ারের এই অবস্থা। আরে অসীম ভাই আবার ইনভাইট দিতেছে কেন, দেখি তো।
এই শালা বটলারে আবার কে আনলো? অসীম তুমি আনছো?
হুম, তো কি হয়েছে?
লল ভাই লল, শালারে এত অপমান করি তাও আমাদের গ্রুপে আসে। আরে শালা তোর শরম লজ্জা নাই? আর শরম লজ্জা থাকলে কি তুই আমাদের গ্রুপে আসতি?
হুম ভাই, আমরা তো সব জায়গায় এরকম খারাপ ব্যবহার করতে পারি না, তাই মনে হয় এত অপমান হই।
আরে অসীম ভাই ফেলারটা ভুল করে তোমার কাছে চলে গেছে, যাই হোক শালা বটলারে কিক মেরো তো। হ্যাঁ এরকম বট প্লেয়ার আর আমাদের গ্রুপে আনবা না।
বলছি ভাই আপনার ভাই ঠিকই হয়েছে, ওরে কিক মারেন আর ওরে বলেন যে আমাদের সাথে খেলার স্বপ্নটা বন্ধ করতে ভাই। আর ওর কি আমাদের সাথে খেলার যোগ্যতা আছে ভাই? আমাদের সাথে খেলতে হলে লেভেল লাগবে।
হ্যাঁ আপনারা ঠিকই কথা বলছেন, আপনাদের গ্রুপে এসে আমার ভুল হয়েছে। যাই হোক অসীম ভাই খেলেন আপনারা, আমি চলে যাই।
আরে অসীম ভাই এই শালা বটলারের সাথে সময় নষ্ট করে তো কোনো লাভ নাই, কিক মারেন তো শালারে।
তোমরা ঠিকই বলেছ, কিন্তু কি ওদের না তোমাদের মা।
আরে অসীম ভাই কি করলেন আপনি এটা, ওদের কিক মেরে দিলেন?
হুম, তো কি হয়েছে?
না ভাই, আমার জন্য ওদের সঙ্গে ঝগড়া করার কি দরকার ছিল?
ওদের সাথে তো কিছুদিন ধরে খেলি, তোমার সাথে তো পাঁচ বছর ধরে গেম প্লে করি।
সত্যি ভাই আমি বুঝতে পারি না আপনি আমার জন্য এত কিছু করবেন। লাভ you ভাই।
You two ভাই।
আচ্ছা ভাই ভালো থাকেন তাহলে, আল্লাহ হাফেজ।
হুম, আল্লাহ হাফেজ, তুমিও ভালো থেকো ভাইয়া।